জনগণ এবার নতুনকে প্রাধান্য দিয়েছে, কারণ আজকে যাকে জনগণ কাছে পায় তাকেই জনগণ বেছে নিয়েছে। আমার বিশ্বাস জনগণ এবার সঠিক সিদ্ধান্তই নেবে। আমার বিশ্বাস, আমার প্রত্যেকটা ইউনিয়নে থেকে আমার যে মেসেজ আছে বা খবর আছে তাতে বোঝা যায় বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো সিরতা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যানদের যে ইউনিয়ন পরিষদের ইয়ে আছে সেটা সভাপতি। তো আপনি একটা ইউনিয়নের সভাপতি হইয়া মানে 11টা ইউনিয়নের যে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, মানে এটা কিসের এতে মানে এতে নির্বাচন করছেন যে আপনার যে আমি এই করেছি, মানে এক ধরনের উন্নয়ন করেছি কিংবা জনগণ আমাকে চায়, মানে এই বিষয়ে একটা মেসেজ মানে চাচ্ছিলাম আর কি।
আসলে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার আগে আমি সাবেক ধর্মমন্ত্রী আলহাজ অধ্যক্ষ মতিউর রহমান স্যারের এফবিএ ছিলাম। ওনার সাথে 22টি বছর একসাথে কাজ করেছি। আমাদের যাদের আওয়ামী লীগের, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, সকল স্তরের জনতার সাথে স্যারের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের সুবাদে আমি তাদের সাথে একটা সম্পর্ক ছিল এবং নেতাকর্মীর সাথে আমার একটা উঠা বসা এবং জনগণের সাথে সম্পর্ক থাকায় আমি সিরতা ইউনিয়নের চেয়ারম্যান হই। সিরতা ইউনিয়নের চেয়ারম্যান হয়ে 5টি বছর ব্যাপক কাজ করে সিরতা ইউনিয়নকে ডিজিটাল ইউনিয়ন পরিণত করেছি। তার মানুষের বিশ্বাস যে আমি অবশ্যই উপজেলা চেয়ারম্যান প্রার্থী হলে উপজেলা চেয়ারম্যান আমি বিজয়ী হব। তাই সিরতা ইউনিয়ন সহ 11টি ইউনিয়নে যে আমি ঘুরে বেড়াচ্ছি, ঘুরছি, প্রত্যন্ত অঞ্চল সহ আমি গ্রামে গঞ্জে ঘোরাফেরা করার পর এখন আমার বিশ্বাস যে মানুষের সাথে যদি হৃদয়ের সম্পর্ক থাকে, মানুষের সাথে যদি উঠা বসা থাকে, মানুষের বিপদে আপদে পাশে থাকা যায়, তাহলে মানুষ অবশ্যই তাকে রায় দেব। সেটা রায় আমি আজকে জনগণের কাছে পাবো। আশা করি আপনারা 5টার মধ্যেই আপনারা বুঝতে পারবেন আমার পক্ষে অবশ্যই বিজয় হবে ইনশাআল্লাহ। জনগণ আমাকে দাঁত কলম মার্কা ভোট দিয়ে বিজয় করবে।
আপনি তো বেশ মানে প্রায় বেশ কটি কেন্দ্র আপনি ঘুরেছেন, ঘুরে আপনি যে কেন্দ্রগুলি ঘুরেছেন সেখানে ভোটাররা সুন্দরভাবে ভোট দিতে পারছে কিনা, আইন শৃঙ্খলা অবনতি কোথাও হয়েছে কিনা, কিংবা কোনো ঝামেলা হয়েছে কিনা, কিংবা কোনো কারচুপি অনিয়ম এই ধরনের কোনো কিছু আপনার থেকে পরিলক্ষিত?
এখন পর্যন্ত কোনো কারচুপি কোথাও অভিযোগ আসে না বা শোনা যায় না। তবে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। আরও 1 থেকে 1.5 ঘন্টার সময় বাকি আছে। এই বাকিটুকু যদি শেষ হয় ভালোভাবে, তাহলে হয়তো জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন, যে নির্বাচনকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের উপজেলা নির্বাচন সহ সারা বাংলাদেশের যত নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হবে, সুন্দর পরিবেশে নির্বাচন হবে, সেটা আমি আশা করি যে জননেত্রী শেখ হাসিনা যে প্রতিশ্রুতি দিয়েছে তা অবশ্যই বাস্তবায়ন হচ্ছে।